আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি হোয়াইট চ্যাপেলে, ঠিক টাউন হলের সম্মুখে। আজকে যে ইডিএল রেসিস্ট দল হোয়াইট চ্যাপেলে আসার কথা ছিল, তারা আসেনি। তারপরও এখানে কমিউনিটির হাজার হাজার মানুষ রেসিস্ট এবং ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। এখানে বিভিন্ন জেনারেশনের মানুষ রয়েছেন, ইয়াং থেকে বৃদ্ধ পর্যন্ত মানুষের, বিভিন্ন কমিউনিটির মানুষের অংশগ্রহণে আজকে সাকসেসফুল একটি প্রোটেস্ট এবং সভা হয়েছে, যেখানে অনেকেই বক্তব্য রেখেছেন। তো আমরা আপনাদের দেখাবো এখানে কি হয়েছিল আজকে এবং কি হচ্ছে।
আজকে জানইন যে ইউকিপে মার্চ করতো আছিল টাওয়ার মধ্যে, হেট মার্চ। এই মার্চটা পুলিশে, হোম সেক্রেটারি মিলিয়া তারা বন্ধ করছইন, আমরা তারা ধন্যবাদ জানাই। আজকে একটা ইউনিটি, পিসফুল আমরা গ্যাদারিং, এখানো বিভিন্ন জায়গা থাকি মানুষ আইছইন। আর আমরার মেসেজ অইল কি যে টাওয়ার হ্যামলেট অইল কি একটা পিসফুল বারা, this is unity march, this is a peaceful gathering. Our message very clear to the racist rhetoric, the right-wing groups, that they are not welcome in Tower Hamlets. We're very proud of our community cohesion, proud of our community. We're one Tower Hamlets, and Tower Hamlets has no place for hate. And I'm grateful to every organization who organized this. And regardless of our political differences, this is about unity. So people like organizations such as Stand Up to Racism, Unite, Unison, East London Mosque, Women's Inclusive Team, and many, many more organizations. I thank them and I'm grateful to them for organizing this peaceful gathering today.
এটা বিশেষ করে হোয়াইট চ্যাপেল এলাকা, আমরা টাওয়ার হ্যামলেট সবচেয়ে বাংলাদেশি এবং মুসলমান গণবসতি এলাকা। এটা প্রতিবাদ করিয়া হাজার হাজার লোক ঐতিহাসিক একটা ডেমনস্ট্রেশন হয়েছে। তাতে ফার রাইট এখানে কোনো স্থান নাই, এখানে ইসলামোফোবিয়ার কোনো ইয়ে নাই। যারা এই প্রতিবাদ করার জন্য এখানে বাংলাদেশি, অবাঙালি, সাদা, কালো, বর্ণবাদ নির্বিশেষে সব ধরনের ধর্ম, বর্ণ, সব মানুষ এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখতেছেন সারা হোয়াইট চ্যাপেল ব্লক হয়ে গেছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে, আরও আসবেন। এটা প্রমাণ করা যায় যে এই এলাকা বর্ণবাদী এলাকা নয়, এই এলাকা ইসলামোফোবিয়ার এলাকা নয়। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে বসবাস করতে পারবেন। এখানে এই আন্দোলন করা হচ্ছে এবং আমার বিশ্বাস এই আন্দোলনের প্রমাণে তারা এদিকে আর আসবে না।
So we're here today because UKIP made an announcement they were going to come to Whitechapel as part of their kicking out migrants tour. And they've been banned from here, but we're still here to show our solidarity with the community. দেখানি জরুরি that we've come here together with the people, with the community of Tower Hamlets. Tower Hamlets has always fought back and is currently fighting back.
আজকে আমরা এখানে সমবেত হয়েছি হোয়াইট চ্যাপেল স্টেশনের সামনে, কারণ একটি বর্ণবাদী দল, ফার রাইট, তারা হুমকি দিয়েছিল যে তারা এই এলাকায় আসবে এবং আমাদের যারা কালো সম্প্রদায়, বাঙালি সম্প্রদায়ের উপরে তারা আক্রমণ করবে। তো এর প্রতিরোধে আজকে এখানে বাঙালি জনগণ এবং স্থানীয় আরও যারা আমাদের সাথে আছে বর্ণবাদ বিরোধী, এরা সবাই আজকে এসছে সম্মিলিতভাবে তাদেরকে প্রতিরোধ করার লক্ষ্যে। যদিও আমরা পরে জেনেছি পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, তারা এখানে আসবে না, তারপরেও আমরা এখানে সমবেত হয়েছি শান্তি সমাবেশ করার লক্ষ্যে।
সুন্দর। আমরা আমাদের বাঙালি সমাজের যারা এখানে আছেন, বিভিন্ন স্তরের বিভিন্ন বর্ণের মানুষ আমরা প্রতিহত করার জন্য এখানে আমরা সমবেত হয়েছি।